বিদায়ী শিক্ষার্থীদের মধ্যে একজন আসো, এসে তোমার অনুভূতি প্রকাশ করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপস্থিত স্যার, ম্যাডাম, ছোট বড় সবাইকে। আমি নোহা, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। আজ আমি আমাদের প্রিয় স্কুল শীলমান্দি টিউটোরিয়াল স্কুল থেকে বিদায় নেওয়ার কথা বলতে এসেছি। খুব ছোটবেলায় যখন আমি স্কুলে প্রথম ভর্তি হয়েছিলাম, তখন একটু ভয় লাগতো, কিন্তু ধীরে ধীরে এই স্কুলটি আমার কাছে দ্বিতীয় বাড়ির মতো হয়ে গেছে। স্যার ম্যাডামদের স্নেহ, বন্ধুদের হাসি মজা আমার আজীবন মনে থাকবে। আমি স্কুল থেকে শুধু বইয়ের পড়াই শিখিনি, শিখেছি কিভাবে ভালো মানুষ হতে হয়, শিখেছি নিয়ম শৃঙ্খলা, বড়দের সম্মান করা, ছোটদের ভালোবাসা, একে অন্যকে সাহায্য করা। এই শিক্ষাগুলো আমি সারা জীবন মনে রাখবো। আমি দোয়া করি আমাদের ছোট ভাই বোনেরা যেন আরো ভালোভাবে পড়াশোনা করতে পারে এবং আমাদের স্কুলের নামটি আরো উঁচুতে উঠাতে পারে। শেষে প্রত্যেক স্যার ম্যাডামদের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের এত ভালোবেসে মানুষ করার জন্য, সবসময় পথ দেখানোর জন্য, জ্ঞান দেওয়ার জন্য। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বড় হয়ে ভালো মানুষ হতে পারি, দ্বীনের পথে চলতে পারি। আসসালামু আলাইকুম।